মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির নেতৃত্ব দিয়েছেন।
বুধবার তিন সেপ্টেম্বর সকালে উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিকের সঞ্চালনায় এলেঙ্গা শামসুল হক সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে এক বিশাল র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় কলেজ প্রাঙ্গণে এসে শেষ হয়। বেনজির আহমেদ টিটো র্যালিতে উপস্থিত থেকে অনুষ্ঠানে প্রাণ চাঞ্চল্য যোগ করেন। উপজেলার তেরোটি ইউনিয়ন ও দুটি পৌরসভা থেকে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে কলেজ প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে। নেতাকর্মীদের স্লোগান, ব্যানার ও ফেস্টুনে পুরো পরিবেশ মুখরিত হয়ে ওঠে। এ সময় উপজেলা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বিএনপির জন্ম হয়েছে স্বৈরাচার ও গণবিরোধী শক্তির বিরুদ্ধে লড়াই করার অঙ্গীকার নিয়ে। প্রতিষ্ঠার পর থেকে বিএনপি দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় নিরলস কাজ করে যাচ্ছে। আলোচনা সভায় বক্তারা নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে আরো বেগবান করার আহ্বান জানান।
আমরা একসাথে আমরা এই র্যালিটা আজকে উদযাপন করে বাংলাদেশে আমরা জানান দিতে চাই, কালিহাতীর মানুষ তারেক রহমানের সঙ্গে আছে, কালিহাতীর মানুষ গণতন্ত্রের পক্ষের শক্তি, কালিহাতীর মানুষ মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সচেষ্ট আছে, সজাগ আছে, জাগ্রত আছে। আবার আপনাদের সাথে কথা হবে। আসুন সবাই মিলে আমরা আজকের র্যালিটা সুশৃঙ্খলভাবে উদযাপন করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।